নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে শনিবার সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বাকচক্রের নতুন পথ চলা Vivekananda Ghare ঘরের আজকে দুশো পঁয়তাল্লিশতম two hundred and forty fifth সাপ্তাহিক ধারাবাহিক বক্তৃতামালায় আপনাদের সকলকে সাদর অভ্যর্থনা ও আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানের বিষয় এবং বক্তা অপরিবর্তিত, বিষয় Swami Vivekananda এবং বক্তা Sri Tarun Goswami, যার পরিচয় নিষ্প্রয়োজন। তাই আসুন আমাদের প্রাক্কথনে বেশি সময় নষ্ট না করে আমাদের সেই পরিচিত প্রার্থনা সঙ্গীত যেটা গেয়েছেন আমাদেরই বাকচক্রের প্রবীণতম সদস্য শ্রী রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তার গাওয়া সেই প্রার্থনা সঙ্গীত শুনে আমাদের অনুষ্ঠান শুরু করছি। ভালো থাকবেন, নমস্কার।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। অকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেক অন্তর হলে নাহেরি কুল কিনারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেক অন্তর হলে নাহেরি কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চায় হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চায় হৃদি, অমনীয় মুখ হেরি সরমে যে হয় সারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
নমস্কার। আজকে যে চিঠিটি আমরা পড়ছি সেটি সিস্টার নিবেদিতাকে লেখা, দোসরা মে উনিশশো। এটা আবার কোথা থেকে লেখা জানা যায় না। একটা খুব চার খণ্ডের বই বেরিয়েছে স্বামীজির চিঠিপত্রের উপর অদ্বৈত আশ্রমের, অসাধারণ বই। সেই বইতে যেখানে যেখানে সব এই কোথা থেকে লিখছেন এইসবগুলো তার মধ্যে দেওয়া রয়েছে। আকারে খুব বড়, তাই পড়তেই ভয় হয়। এবং ইংরেজি যে বইটা সে বাংলা চিঠিগুলোর অনুবাদ করা হয়েছে, অপূর্ব অনুবাদ। আমি বহুবার যিনি অদ্বৈত আশ্রমের প্রেসিডেন্ট তাকে ধরার চেষ্টা করছি, ফোনে পাচ্ছি না, সুদ্দিদানন্দজিকে, তাকে বলতে হবে এই অনবদ্য কাজটির জন্যে। এবং সে পড়বার মতো বই, কিন্তু ওই বললাম আকারে এত বড়, সেই দেখেই লোকে পালিয়ে যায়, পড়তে রাজি হয় না। তো নিবেদিতাকে চিঠিটা swamiji লিখছেন, আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, মাসখানেক ধরে কঠোর পরিশ্রমের ফলে আবার রোগের আক্রমণ হয়েছিল। যাই হোক, এতে আমি এইটুকু বুঝতে পারছি যে আমার হার্ট ও কিডনিতে কোনো রোগ নাই, শুধু অতিরিক্ত পরিশ্রমে স্নায়ুগুলো ক্লান্ত হয়ে পড়েছে। ওই বারবার নিজেকে বোঝাচ্ছেন যে আমার হার্ট এবং কিডনিতে কিচ্ছু নেই। আঠেরোশো ছিয়ানব্বই সালে স্বামীজির মেজ ভাই মহেন্দ্রনাথের সামনে স্বামীজির প্রথম হার্ট অ্যাটাক হয় লন্ডনে, এবং সেইখানে স্বামীজির একজন আমেরিকান জার্নালিস্ট তিনি এসেছিলেন। তিনি স্বামীজিকে খুব স্নেহ করতেন, রিপোর্টার। swamiji দুপুরে খাওয়া দাওয়া করেছেন, চুপ করে বসে রইলেন কিছুক্ষণ।
তারপর আস্তে আস্তে তার মুখ পাল্টে গেছে। মহেন্দ্রনাথ দেখছেন যে মুখে সেই যন্ত্রণার ছাপ, তারপর আস্তে আস্তে ঠিক হলো। তখন তিনি তাকে বললেন যে এই আমাদের এটি আমাদের পারিবারিক অসুখ, এতেই আমার মৃত্যু হবে তা নিশ্চিত। আঠেরোশো ছিয়ানব্বই সালে বলছেন। এবার পাঁচই জুলাইয়ের ঘটনাটা বলি, উনিশশো দুই সাল, বেলুড় মঠ থেকে খবর এসছে তিন নম্বর গৌরমোহন মুখার্জি স্ট্রিটের বাড়িতে। যখন ভুবনেশ্বরী খবরটা পেলেন তিনি উচ্চৈস্বরে কাঁদতে শুরু করলেন। পাশেই ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। ভুবনেশ্বরী তার দিকে তাকিয়ে বলছেন যে বেশ তো শরীর ভালো হচ্ছিল, আবার কি হলো? তখন ভুবনেশ্বরীকে ভূপেন্দ্রনাথ বলছেন, বাবার যা ব্যারাম সেই ব্যারাম হলো, সাডেন হার্ট অ্যাটাক। বিশ্বনাথ দত্ত স্বামীজির জন্য মেয়ে দেখতে যাবেন, কি পোশাক পরবেন, হাতের লাঠিটা কি নেবেন, খুব শৌখিন মানুষ ছিলেন, সব সাজিয়ে গুছিয়ে রেখেছেন। কোর্ট থেকে ফিরে এসে জল খাবার খেয়েছেন। খাওয়ার কিছুক্ষণ পর তার শরীরটা খারাপ হতে শুরু করলো। ভুবনেশ্বরী হাত পাখা দিয়ে তাকে একটু স্বস্তি দানের চেষ্টা করলেন, তিনি রইলেন। তারপর কিছুক্ষণ পর আস্তে আস্তে তার শরীরটা, তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তখন তার বয়স আটচল্লিশ বছর, ছেলের থেকে ন বছরের বড়। তো এই পারিবারিক সাডেন হার্ট অ্যাটাকে মৃত্যু স্বামীজির তাই হয়েছিল, স্বামীজির বাবার তাই হয়েছিল, কিন্তু দুই ভাইয়ের তা হয়নি, তারা দীর্ঘদিন বেঁচে ছিলেন। মহেন্দ্রনাথ পঞ্চান্ন সালে তার শরীর চলে যায়, ভূপেন্দ্রনাথের উনিশশো একষট্টি সালে শরীর চলে যায়, দীর্ঘ তাদের জীবন। স্বামীজির সেটা হয়েছিল। তাই বলছেন আমার হার্ট এবং কিডনি ঠিক আছে, দুটোর কোনোটাই ঠিক নেই। দ্বিতীয়বার যখন বিলেতে গেছেন তার আগে পা ফুলছে বারবার, কলকাতায় বারবার পা ফুলছিল, ধরা পড়ে গেছে ডায়াবেটিস। যখন বিলেতে গেছেন দ্বিতীয়বার আমেরিকা, কিন্তু ম্যাগনেট থেরাপি এসে গেছে, দুটো ম্যাগনেট ঘষে, ম্যাগনেটের পরস্পর ঘষে তারপর সেইটাকে বুকে দেওয়া হয়। তো স্বামীজি চিঠি লিখছেন রসিকতা করে, কিছুই কমছে না, মাঝখান থেকে বুকের ছাল বাকল উঠে যাচ্ছে। সে ম্যাগনেট থেরাপি, মানে স্বামীজিকে চেষ্টা করা হয়েছিল যে স্বামীজি সুস্থ হয়ে ওঠেন। তখনকার যে অ্যাভেলেবল মেডিসিনস ছিল বা অ্যাভেলেবল ট্রিটমেন্ট ছিল, তখন আমেরিকায় গিয়েছিলেন তো বেস্ট ট্রিটমেন্টটাই তো পেয়েছিলেন। আমরাও যদি এখন যাই, কাউ যদি আমেরিকায় ট্রিটেড হয়, আমরা মনে করি সে বেস্ট ট্রিটমেন্ট পাচ্ছে। তো স্বামীজিকেও তো বেস্ট ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল, কিন্তু অসুখটার তো ওষুধই বেরোয়নি। ওষুধটা যদি বেরিয়ে যেত, ইনসুলিন যদি বেরিয়ে যেত, স্বামীজি বেশ কিছুদিন বাঁচতেন। যদি স্বামীজি আইসিসিইউ পেতেন, তাহলে অবশ্যই তার শরীর যেদিন খারাপ হলো, রাত্রিবেলা ঘাম হচ্ছে, তাকে বেলুড় মঠ থেকে সে আইসিসিউতে নিয়ে যাওয়া হতো, কিন্তু তার তো কোনো উপায় ছিল না। তাই স্বামীজি মনে করেছেন আমার হার্ট এবং কিডনি ঠিক আছে, অতিরিক্ত পরিশ্রমের ফলে স্নায়ুটার ওপর চাপ পড়েছে, তা নয়, চাপটা হার্ট এবং কিডনির ওপরই পড়েছে।
swamiji যখন কলকাতায় রয়েছেন, ডায়াবেটিস, কবিরাজ বললেন জল খাওয়া বন্ধ করতে হবে, ঘোর গরমকাল, swamiji বারবার জল খেতে, ডায়াবেটিক থার্স যাকে বলে, তেষ্টা পেত, তখন তিনি জল খাওয়া বন্ধ করে দিলেন, দুধ খেতে হবে শুধু। তো সবাই বললো swamiji আপনি দুধ কী করে খাবেন, এত জল খেতেন, জল খাওয়া বন্ধ হয়ে গেল। swamiji কোনো অসুবিধা কিছু নেই, মনকে বলবো যে গলা দিয়ে যেন দুধটা না নামে, আর গলা দিয়ে নামবেই না দুধ। মনের তো সেই জোরটা ছিল, সেই সাংঘাতিক জোর ছিল মনে। জোর না থাকলে একটা বক্তৃতা দিয়ে একটা ভাব আন্দোলন শুরু করা যায়? যায় না। তো একটা বক্তৃতা, sisters and brothers of America, it fills my heart with joy unspeakable to rise in response to the great words of welcome given to us by you. এই যে বক্তৃতা পুরো পাল্টে ফেললো তো, আর নতুন আন্দোলন সৃষ্টি করলো, সেবা কাজের নতুন দিগন্ত খুলে দিল, নতুন নতুন সেবাব্রতীরা বেরিয়ে এলেন। কিন্তু তার তো শুরু হয়েছিল একটা বক্তৃতা থেকে। মনের জোর ছাড়া সম্ভব নাকি? চূড়ান্ত মনের জোর। আমাদের যখন পার্সোনালি ডেভেলপমেন্ট শেখানো হয় বিভিন্ন ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে, আমি বুঝি না কেন Vivekananda কে পড়ানো হয় না, উচিত তো পড়ানো। ওই পার্সোনালিটি হয় নাকি? কীভাবে পার্সোনালিটি তৈরি করতে হয়, চেনেন না জানেন না কাউকে, কোনো পরিচয়পত্র নেই, তিনি হাজির হয়ে তিনি হাজির হলেন আমেরিকা গিয়ে এবং তার বক্তৃতা করে তিনি সফল হয়ে এই নতুন আন্দোলনের জন্ম দিলেন। আজ শুধু আজ কিছু জন্য কিছুদিনের জন্য পল্লী অঞ্চলে যাচ্ছি এবং শরীর সুস্থ না হওয়া পর্যন্ত ওখানেই থাকবো। আশা করি শীঘ্রই শরীর সুস্থ হবে। ইতোমধ্যে প্লেগের সব খবর ইত্যাদিতে ভরা কোনো ভারতীয় চিঠি আমি পড়তে চাই না। আমি সব ডাক মেরির কাছে, আমার সব ডাক মেরির কাছে যাচ্ছে। আমি যতক্ষণ না ফিরে আসি ততক্ষণ মেরি অথবা মেরি চলে গেলে তোমার কাছে ওই সব থাকুক। আমি সব দুশ্চিন্তা থেকে মুক্ত হতে চাই। জয় মা। কলকাতায় যে প্লেগের খবর সেটাও swamiji আর জানতে চাইছেন না। কেন জানতে চাইছেন না? তার কারণ হচ্ছে এখানকার যারা খবর লিখতেন তারা সাথে সাথে মশলা জোগাড় করে দিতেন। আমরা তো মশলায় বিশ্বাস করি। এখন পডকাস্টের খুব যুগ, প্রচুর পডকাস্ট হচ্ছে। পডকাস্ট কিন্তু Vivekananda এর উপরে একটি আমরাই করি, পবিত্র সুরের উৎসাহে, সুবি সুজিতদার অত্যুৎসাহে পডকাস্ট চলছে। অন্য সব জায়গায় পডকাস্ট মানেই কিন্তু পিএনপিসি, এবং এই চিঠিগুলোর মধ্যে সব পিএনপিসি যেত। তাই swamiji বলছেন আমি পড়তে চাই না ওসব চিঠি, ও মেরির কাছে থাক নয়তো তোমার কাছে থাক, ওসব চিঠি আমি কলকাতার প্লেগের খবর জানতে চাই না। আসলে swamiji দেখেছিলেন, উত্তর কলকাতায় জন্মেছিলেন তো, এবং চোখটা তো খুব পরিষ্কার ছিল, দেখেছিলেন যে বাঙালি সবসময় নেতিবাচক জিনিস নিয়েই ব্যস্ত থাকতে ভালোবাসে। আমার খুব ইচ্ছে আছে একবার এই বাকচক্রে স্বামীজির খবরের কাগজের ধারণা নিয়ে আলোচনা করব। উদ্বোধন পত্রিকা swamiji কেন করেছিলেন? কারণ swamiji চেয়েছিলেন ইতিবাচক কথা মানুষের কাছে পৌঁছে দিতে, তাই জন্যেই তিনি উদ্বোধনের প্রকাশ করেছেন রামকৃষ্ণ মিশনের বাংলা মুখপত্র।
একশো বছরের বেশি সময় ধরে সেটি নিরবিচ্ছিন্নভাবে প্রত্যেক মাসে মাসে প্রকাশিত হচ্ছে। swamiji দৈনন্দিন কাগজও করতে চেয়েছিলেন, কিন্তু অর্থাভাবে সেটা এখনও সম্ভব হয়নি। উদ্বোধনের ভূমিকায় লিখেছিলেন, চাই অনন্ত সম্মুখ প্রসারিত দৃষ্টি, চাই উদ্যম, তাই সাহসিকতা, তাই রক্ত রক্ত সঞ্চারকারী রজগুণ। ওই নেগেটিভ থটস যেন না আসে। স্বামীজির সময় প্রচুর খবরের কাগজ ছিল, তারও আমরা ন্যাশনাল লাইব্রেরিতে সে কাগজগুলো পাই। তখনকার মজা হচ্ছে মেয়েদেরও খবরের কাগজ ছিল, বামাবোধিনী পত্রিকা ছিল, অনলি ফর উইমেন। আমরা তো পরে দেখলাম সানন্দা দেখলাম, অন্য কাগজ দেখলাম, বা উইমেন্স এরা দেখলাম, কিন্তু এটা চমৎকার কাগজ ছিল। কিন্তু এই সব কাগজগুলোতে প্রচুর নেগেটিভ খবর থাকতো, এবং নেগেটিভ খবরে ব্যক্তির সাংসারিক জীবনের নানা নেগেটিভ দিক নিয়ে লেখা থাকতো। এবং আমরা তো এখন, আমরা যেমন এখন কোনো টেলিভিশন চ্যানেলে বা ইউটিউবে পরকীয়া দেখলে তো খুব আমরা মনে করি যে এখনই হচ্ছে, তখন পাতায় পাতায় পরকীয়ার গল্প থাকতো। এবং <clears throat> পরিবারে প্রচুর খুন হতো, মহিলারা নানা কারণে খুন হতো, নানা কারণে অত্যাচার, তার একটা বিশদ বর্ণনা থাকতো। swamiji এসব পড়ে বড় হয়েছিলেন। বড় হয়ে তার মনে হয়েছিল এমন কিছু দরকার, পজিটিভ থটস দিলে মানুষের অনেক উপকার হয়। কারণ মানুষের মধ্যেই দুটো মন একভাবে বাস করে, একটা মন নেগেটিভ থটসে বিশ্বাস করে, আরেকটা মন পজিটিভ থটসে বিশ্বাস করে। আমার মনে আছে, আমি সবসময় সেটাকে বলি যে আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, যারা আমাকে আমন্ত্রণ করে নিয়ে গিয়েছিলেন তারা কেউ আমাকে চেনেন না। তার কিছুক্ষণ পরে অনুষ্ঠান শুরু হবে, আমি ভিড়ের মধ্যে বসেছিলাম, কারণ যারা আয়োজক তারা এসে পৌঁছতে পারেননি। আমার আশেপাশে যত মানুষ ছিলেন তারা সকলেই এক রাজনীতিকের সঙ্গে তার বান্ধবীকে নিয়ে আলোচনা করছিলেন। আলোচনা কিন্তু Vivekananda কে নিয়ে। সামনে কিন্তু ঠাকুরের ছবি আছে, মার ছবি আছে, স্বামীজির ছবি আছে, একজনও কেউ স্বামীজির কথা বলছেন না, বা ঠাকুরের কথা বলছেন না, বা মার কথা বলছেন না। অনুষ্ঠান শুরুতে বেশ কিছু আছে, যারা আলোচনা করছেন তারা সকলেই সেদিন খবরের কাগজে বেরিয়েছে এবং টেলিভিশনে দেখানো হয়েছে, সেটি নিয়ে আলোচনা করছেন। আমরা নেগেটিভ থটস নিয়ে সবসময় থাকতে ভালোবাসি, তার মধ্যেই থাকি। তাই জন্য swamiji তার বিরুদ্ধে হাঁটতে শুরু করেছিলেন। swamiji শিকাগোয় দ্বিতীয় বক্তৃতা দিয়েছিলেন why we disagree, এবং সেখানে কুয়োর ব্যাঙ এবং সমুদ্রের ব্যাঙের কথা বলেছিলেন। আমরা শিকাগো নিয়ে আলোচনা করার সময় বাকচক্রে দীর্ঘভাবে সেটি আলোচনা করেছি। তো নিবেদিতাকে বলছেন যে প্লেগের খবর আমাকে জানিও না, আমি জানতে চাই না, আমি এখন যাচ্ছি, ওদের ভাষা আমি এখন ভিলেজ হাউসে যাচ্ছি এবং শরীরটা ঠিক করার জন্যে। যখন ওরা শহরের রিসর্ট, আমরা এখন যাকে রিসর্ট বলি, ওরা তো সেখানে চলে যেত এবং গ্রামের বাড়িতে থেকে শরীরটাকে ঠিক করে নিয়ে আসতো। স্বামীজির এত পরিশ্রম, সে পরিশ্রম তার স্নায়ুকে দুর্বল করে দিয়েছে। swamiji মনে করছেন যে হার্ট এবং কিডনির কোনো অসুখ নেই, অসুখটা স্নায়ুর, এবং যদি বিশ্রাম পায় তাহলে স্নায়ুটা ঠিক হয়ে যাবে।
আমাকে একজন বিখ্যাত ডাক্তারবাবু, তার নাম আমি বলছি না কারণ আপনারা সবাই তাকে চেনেন, তিনি রামকৃষ্ণ মিশনের খুবই ভক্ত মানুষ। তো তিনি আমাকে বলতেন যে swamiji দুটো জিনিসে বিশ্বাস করতেন, যে যদি শরীর খারাপ হয়, হয় আমাকে অ্যাবসলিউট রেস্ট নিতে হবে, আর না হলে আমাকে এক্সারসাইজ করতে হবে। এই এক্সারসাইজ করার কথা সবসময় বলতাম। আমি দেখছিলাম কেমন ডাম্বেল কষি, ওই মনে করেছিলেন এই অসুখ থেকে এক্সারসাইজ swamiji কে বের করে আনবে। এবং তারপর যখন তিনি অথবা বিশ্রামের কথা বলেছেন, আমার দাদামশাই তার সৌভাগ্য ছিল স্বামীজির কাফ মাসেল ম্যাসেজ করার বলরাম বসুর বাড়িতে। তখন swamiji বলেছিলেন, আগে কাফটা খুব ওয়েল ডিফাইন্ড ছিল রে, ডায়াবেটিসের শরীরটা একেবারে ভেঙে দিয়েছি। বাড়ির কেউ নেই, সবাই অন্য জায়গায় গেছেন, স্বামীজিরা কাঠের বাথটবে শুয়ে চান করছেন, কলকাতার কলেজ পড়ুয়া ছেলেরা তার কাছে গিয়ে হাজির, অনেকেই স্বামীজিকে তার পা টিপে দিচ্ছেন বা ইত্যাদি। তখন swamiji বলছেন, আগে চমৎকার চেহারা ছিল রে, ডায়াবেটিসে ভেঙে দিয়েছি। তখন তারা গান গাইতে অনুরোধ করেন স্নানের পরে। swamiji বলেন যে এত বক্তৃতা করেছি, গলাটা ট্রেমেলো হয়ে গেছে, আর গলাটা নোটসগুলো আর স্টেশনারি হয় না। গানের কি ধারণা বলুন, কথা বলতে বলতে সেই সুরটা আর লাগছে না, তাই গান গাইতে রাজি হননি। তো এরকমভাবে নিজের শরীরটাকে যে বারবার ঠিক করার swamiji চেষ্টা করেছেন। দ্বিতীয়বার যখন বিদেশে গেছেন তখন মিসেস, এবং এখানেও বলছে আমি সব চিন্তা থেকে মুক্ত হতে চাই। নিবেদিতার একটি অসাধারণ চিঠি আছে, সেই চিঠিটি স্টেটসম্যানে বেরিয়েছিল। নিবেদিতা তো প্লেগে যখন হয়, প্লেগ যখন শুরু হয় তখন তো উত্তর কলকাতায় কোনো কাজ হয়নি। swamiji একটি দল করে দিয়েছিলেন স্বামী শিবানন্দের নেতৃত্বে, স্বামী শিবানন্দ, সিস্টার নিবেদিতা, স্বামী নিত্যানন্দ এবং স্বামী সদানন্দ। ডক্টর রাধা গোবিন্দ কর, মানে যিনি আরজি কর নামে বিখ্যাত, যার নামে একটি উত্তর কলকাতা হাসপাতালও আছে, ডক্টর আরজি কর দেখেছিলেন যে বিকেল গড়িয়ে সন্ধে হচ্ছে, নিবেদিতা লিখছেন, বলছেন দুপুরের খাওয়া হয়েছে? বলেন না, দুপুরের খাওয়া হয়নি, এখন আমি বেলুড় মঠে রিপোর্ট পাঠাচ্ছি, তারপর আমি খাওয়া দাওয়া করব। স্বামী পাশে স্বামী সদানন্দ রয়েছেন। সেই যখন সেবা কাজ করে চলেছেন নিয়মিত প্লেগের জন্যে, সেই সেবা কাজ শুধু তো আমরা মনে করি যে নিবেদিতা সেবা কাজই করছেন, নিবেদিতার সাথে সাথে স্টেটসম্যানে প্রায় আশিটা চিঠি লিখেছিলেন লেটার্স টু the editor কলমে। মজার কথা হচ্ছে কোথাও সিস্টার নিবেদিতা লেখা নেই। র্যাডক্লিফ তো তখন আসেননি স্টেটসম্যানে, র্যাডক্লিফ কলকাতা এসে পৌঁছননি, স্বামীজির শরীর চলে যাওয়ার পর র্যাডক্লিফ আসেন, নিবেদিতার সঙ্গে তখনই তার পরিচয় হয়। কখনো লিখছেন এম, মার্গারেট, কখনো that old lady, কখনো লেডি, নাম কোথাও লেখেননি। অপূর্ব সেই চিঠিগুলো। এবং সে এমন চিঠি লিখেছিলেন যে কলকাতা পুরসভা আঠারোশো নিরানব্বই সাল থেকে উত্তর কলকাতায় রাস্তাঘাট ঝাঁট দেওয়া, পরিষ্কার করা, বস্তি বস্তিতে গিয়ে ঘরদোর পরিষ্কার করা, সেগুলো শুরু করে। এবং তখন বিদেশেও চলে যাচ্ছেন নিবেদিতা স্বামীজির সঙ্গে, জুন মাস আঠারোশো নিরানব্বই সাল। তিনি স্টেটসম্যান একটা বড় লেখা লেখেন যে পুরসভা যেহেতু কাজের দায়িত্বটা নিয়েছে, ফলে আমরা দায়িত্ব কমিয়ে দিচ্ছি। সেইখানে দুটো তথ্য পাওয়া যায়। একটি হচ্ছে এই প্লেগ সেবার জন্যে swamiji একশো পাউন্ড দিয়েছিলেন আর নিবেদিতা একশো পাউন্ড জোগাড় করেছিলেন, এবং কী কীভাবে প্লেগের সেবা কাজ হয়েছিল সেটি স্টেটসম্যানে বিশদভাবে চিঠি লিখে তিনি জানিয়েছিলেন। হান্ড্রেড ইয়ার্স অফ স্টেটসম্যানের একটি গ্রন্থ আছে eighteen seventy five to nineteen seventy five, তার মধ্যে নিবেদিতার এই চিঠিটি রয়েছে, অপূর্ব সেই চিঠি। এই চিঠিটি পড়বার মতন স্টেটসম্যানে বেরিয়েছিল। আরেকটি চিঠি কার্জনের প্রতিবাদ। কার্জন যখন বললেন যে টাটার যে প্রতিষ্ঠান তৈরি হবে তার পেছনে টাটার স্বার্থপর ইচ্ছা রয়েছে, নাম প্রচারের চেষ্টা রয়েছে, তার প্রতিবাদ করে নিবেদিতা স্টেটসম্যানে চিঠি লিখেছিলেন। এই দুটো চিঠি পড়বার মতন। তো সেই প্লেগের যে কাজ, সেই কাজ swamiji swamiji আপনারা জানেন যে প্যামফ্লেট লিখেছিলেন এবং তাতে বলেছিলেন কি করণীয় কি করণীয় নয়, ডুজ অ্যান্ড ডোন্টস। সাথে সাথে এও বলেছিলেন, ইংরেজিটি নিবেদিতা লেখেন, বাংলাটি swamiji নিজে লেখেন, এবং বলেন যে বেলুড় মঠে আমার সব গুরু ভাইরা রয়েছেন, যদি সেবার কোনো প্রয়োজনে আমাদের জানাবেন, আমরা গরিব, আমরা গরিবদের ভালোবাসি। অপূর্ব সেই চিঠি। স্বামী অখণ্ডানন্দজি এখন যেটিকে মহাত্মা গান্ধী রোড বলা হয়, হ্যারিসন রোড, সেখান দিয়ে ছুটছেন, তার হাতে প্যামফ্লেট, সেই প্যামফ্লেট বিলি করছেন তিনি। তার মধ্যে একটি লাইন ছিল যে প্লেগের টিকা নিতে হবে। কলকাতার মানুষ মনে করলো টিকাদানের মধ্যে দিয়েই ধর্মান্তকরণের চেষ্টা হচ্ছে, এবং চেষ্টা হওয়ার জন্য তারা বারবার অখণ্ডানন্দজিকে তাড়া করছেন, এবং তিনি কোনো রকমের প্রাণে বেঁচেছিলেন, কিন্তু তার মধ্যেও প্যামফ্লেটগুলো বিলি করতে পেরেছিলেন। আমরা বাঙালিরা সবসময় তো বলি যে আমাদের মতন কালচার, আমাদের মতন এডুকেটেড, আমাদের মতো অ্যাডভান্স রেস নেই। ভারতবর্ষের সবচেয়ে ব্যাকওয়ার্ড হচ্ছে বাঙালি। এই বাঙালি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে এখান থেকে তাড়িয়েছিল। এই বাঙালি রবীন্দ্রনাথকে এমন অপমান করেছিল, তাহলে লিখতে হয়েছিল এই মণিহার আমায় নাহি সাজে। বাঙালি Vivekananda কে বলেছিল the meat eating Swami of Belur Math is dead. Madrasi যারা অত্যন্ত রক্ষণশীল, তারাও কিন্তু মাদ্রাজে স্বামীজিকে জিজ্ঞেস করেনি swamiji আপনি ওদেশে কি খেতেন, জিজ্ঞেস করেনি। এইখানে কিন্তু স্বামীজিরা প্রশ্ন তুলেছিল। মাদ্রাজিরা আমাদের থেকে অনেক বেশি গোঁড়া, মন্দিরে ঢুকতে দেয়নি স্বামীজিকে, কিন্তু swamiji কায়স্থ বলে বেদান্ত চর্চার অধিকার নেই, কায়স্থ বলে সন্ন্যাস নামের অধিকার নেই, এটা কিন্তু মাদ্রাজিরা এই প্রশ্ন তোলেনি, তুলেছিল বাঙালিরা। এবং swamiji মারা যাওয়ার পর বাঙালিরাই কিন্তু লিখেছিল the meat eating Swami of Belur Math is dead.
সরলা দেবী চৌধুরানী যদিও তিনি প্রত্যাহার করেছিলেন, কিন্তু লিখে তো ছিলেন যে বেলুড় মঠের ওই চূড়া যদি ভেঙে পড়ে তাহলে দেশের কোনো ক্ষতি হবে না, লিখে তো ছিলেন। সকলেই আসলে আমরা বাঙালিরা আমরা ভীষণ নিজেদের ওই যে নীরদ চৌধুরী লেখা আত্মঘাতী বাঙালি, আত্মসমালোচনা নয়, আমরা আত্মনিন্দায় বিশ্বাস করি। সমালোচনা অন্য জিনিস ছিল, সকলের পেছনে আমরা লেগেছি, সকলের পেছনে, জগদীশচন্দ্র বসুর পেছনে লেগে আমরা শেষ করে দিয়েছি। এবং বিদ্যাসাগর মশাই তো তার জ্বলন্ত প্রান্তে চলে গেলেন থেকে। আশুতোষ মুখোপাধ্যায় তার মেয়ের বিয়ে, বিধবা হয়েছিলেন মেয়ে, তার মেয়েকে পুনর্বিবাহ দিয়েছিলেন বলে ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে ঢাক বাজিয়ে আশুতোষের নিন্দে হতো। আশুতোষ নেমে এসেছিলেন এবং সজল নয়নে বলেছিলেন, আপনাদের যদি মেয়ে থাকতো এবং সে মেয়ে যদি কম বয়সে বিধবা হতো তার কি যন্ত্রণা আপনারা মেয়ের বাপ হলে বুঝতে পারতেন। বাঙালি করেছে এগুলো। ভাবার কোনো কারণ নেই যে বাঙালি একদম অসাধারণ সব কিছুকে গ্রহণ করেছে। আমরাই দেখেছি একজন বিখ্যাত নায়ক, আমি তার নামটি বলছি না, সে বিখ্যাত নায়ককে তিনি নাকি অত্যন্ত মদ্যপান করেন, অসচ্চরিত সব বলেছিলেন, কিন্তু এখন জানা যাচ্ছে যে পাঁচ মিনিট দেরি করে তিনি কোনো শুটিংয়ে যাননি। এইভাবে আমরা একটা ন্যারেটিভ সবসময় তৈরি করি, বাঙালি সেই ন্যারেটিভ তৈরি করতে ভালোবাসে। প্লেগ নিয়েও প্রচুর কথা হয়েছিল যে প্লেগের মাধ্যমে আসলে এরা ব্রিটিশ গভর্নমেন্টের কাজ করছে। ভাবুন, মানুষ মারা যাচ্ছে, আমি সেখানে গিয়ে বাঁচালাম না, অথচ যারা বাঁচাতে চাইছে তাদের আদ্যপান্ত তাদের সমালোচনা করা হচ্ছে। এখনকার মতো একটি মেয়েকে দুটি ছেলে তাড়া করেছে, তিরিশটা লোক সার্কাসটা দেখলো, ছুটে গেল না বাঁচাতে, কিন্তু মোবাইলে ছবি তুলে সেটাকে গ্লোবালি ছড়িয়ে দিল। তো তখনও তাই ছিল, তখনকার তার পাড়ার গল্প বলুন, খবরের কাগজ বলুন, সেখানে সমালোচনা হতো। এখন টেকনোলজি বেড়েছে, এখন মোবাইলের মধ্যে দেওয়া হয়, কিন্তু বাঙালি বাঁচাতে আসে না। অনেকেই বলেন নফর কুণ্ডু, যিনি যারা ম্যানহোলের মধ্যে কাজ করে সেই পুরকর্মীদের বাঁচিয়েছিলেন, তিনি যখন নিজে আটকে গেলেন তাকে কিন্তু কেউ টেনে তুলল না, তাকে তুললেই কিন্তু তিনি বেঁচে যেতে পারতেন। তিনি তিনজনকে বের করে ফেলেছিলেন, চতুর্থ জনকে বাঁচাতে গিয়ে নিজেই আটকে যান। এবং সুভাষচন্দ্র ছিলেন বলেই একজন সাধারণ চতুর্থ শ্রেণীর করণিক তার নামে দক্ষিণ কলকাতা একটি রাস্তার নামকরণ করেন। সুভাষচন্দ্র তখন কলকাতা পুরসভার মেয়র ছিলেন, নাহলে সেটিও কোনোদিন হতো না, সকলের অলক্ষ্যে তিনি হারিয়ে যেতেন। আমরা যেভাবে বিপ্লবীদের ধরিয়ে দিয়েছি কয়েকটা টাকার বিনিময়, সূর্য সেন ধরাই পড়তেন না যদি তার নিজের ভাই তাকে ধরিয়ে না দিতেন। ফলে তাই জন্যে swamiji বলছেন যে প্লেগের খবর আমাকে পাঠিও না, আমি যা করা সেখানে করে গেছি এবং আমি কর্ম থেকে এখন আস্তে আস্তে বিরত হতে চাই। মিসেস হ্যামিল্টন হান্টিংটন নামে একজন প্রচুর বিত্তশালী মহিলা আমায় কিছু সাহায্য করেছিলেন। তিনি তোমার সঙ্গে দেখা করতে ও তোমাকে সাহায্য তোমায় সাহায্য করতে চান। তিনি পয়লা জুনের মধ্যে নিউ ইয়র্কে আসবেন, তার সঙ্গে দেখা না করে চলে যেও না যেন। আমি যদি সময় মতো উপস্থিত থাকতে না পারি তাহলে তার নামে তোমাকে একখানি পরিচয়পত্র পাঠিয়ে দেবো। মেরিকে আমার ভালোবাসা জানিও। আমি দিন কয়েকের মধ্যেই যাচ্ছি। সতর্ক। দেখুন, একজন ভদ্রমহিলা তিনি স্বামীজিকে সাহায্য করেছিলেন, তিনি নিবেদিতাকে সাহায্য করতে চান। তাই জন্য স্বামীজি বলছেন আমি যদি যেতে নাও পারি একটা লেটার অফ রেফারেন্স দিয়ে দেবো। কেন বলছেন? কিসের সাহায্য? সাহায্য হচ্ছে নিবেদিতা স্কুলটাকে দাঁড় করানো। সেই স্কুলেও তো স্বামীজি সাহায্য পাননি। স্বামীজি বুঝেছিলেন বাঙালি যতটা কথা বলবে কাজে ততটা সাহায্য করবে না। রবীন্দ্রনাথ নিজের খুব বন্ধু ছিলেন, নিবেদিতা স্কুলের জন্য পাঁচ টাকাও দেননি, কিন্তু যে দেশের মানুষরা পড়াশোনা শিখবে, দেশের মেয়েরা পড়াশোনা শিখবে। তিনি নিজের বাড়িতে গিয়ে বাড়ির মেয়েদের নিবেদিতাকে পড়াতে চেয়েছিলেন, কিন্তু স্কুল তিনি চালাচ্ছেন। আবার তাই জন্য রবীন্দ্রনাথ লিখেছিলেন যে নিবেদিতা স্কুলের ব্যয়ভার বহন করিতেন নিজের অর্জিত অর্থ নইতে না হয় উদরান্নের অংশ হইতে। যখন দ্বিতীয়বার যখন স্বামীজির সঙ্গে নিবেদিতা বিদেশে গেছেন, তখন নিবেদিতা স্কুলের জন্য টাকা তুলছেন বিদেশে, যাতে স্কুলটা চালানো যায়। এদেশে কেউ সাহায্যের হাত নিবেদিতাকে বাড়িয়ে দেননি, স্বামী সেটা জানতেন। তাই বলছেন যখন মিস্টার হান্টিংটন আসছেন তিনি আমাকে সাহায্য করেছিলেন, তোমাকেও সাহায্য করতে চান, তুমি সেখানে যাবে এবং আমি লেটার অফ রেফারেন্স পাঠিয়ে দেবো। স্বামীজির মাথায় ঘুরছে ওই স্কুল, যে স্কুলে মধ্যবিত্ত বাড়ির মেয়েরা পূব পশ্চিমের দুই ভাবধারাতেই পড়াশোনা করবে। বেথুন স্কুল যেমন মেম সাহেব তৈরি করে দেয়, এই স্কুল মেম সাহেব তৈরি করবে না। সেখানে শিব পুজোও শেখাবে, সেলাই ফোড়াইও শেখাবে, ইংরেজিও শেখাবে, অঙ্কও শেখাবে, ভূগোল পড়াবে এবং সাথে সাথে রামকৃষ্ণও পড়াবে। স্বামী মা সারদা তিনি উপস্থিত ছিলেন নিবেদিতা স্কুল খোলেন তেরোই নভেম্বর আঠারোশো আটানব্বই সাল, এবং বলছেন এখানকার যে মেয়েরা তারা পাশ করে আদর্শ নারী হবে। এই যে বলছেন মা সারদা, তার কারণ তিনি নিবেদিতা জানতেন যে এই জন্যেই নিবেদিতাকে আনা হয়েছে। স্বামীজি চিঠি লিখলেন, তোমার ঐকান্তিকতা, তোমার পবিত্রতা এবং তোমার ধমনীতে প্রবাহিত কেল্টিক রক্ত তোমাকে যোগ্য নারী রূপে তৈরি করেছে। সেই স্কুলের জন্য সাহায্য আসবে, একজন সাহায্য করবেন। তাই বলছেন দেখা না করে নিউ ইয়র্ক থেকে চলে যেও না। কি উৎসাহ দেখুন, শরীর চলে যাচ্ছে, শরীর ভাঙছে, তবু ওই স্কুলটা ভালো হবে, ওই স্কুলটা বড় হবে। সেই স্কুলটা এখন তো বিরাট আকার ধারণ করেছে, আপনারা জানেন। উত্তর কলকাতার একটি, উত্তর কলকাতা কেন সমগ্র কলকাতার বিখ্যাত স্কুল সিস্টার নিবেদিতার নামে চলছে। সেখানে বহু ছাত্রী এবং বহুদিন ধরে সেই আদর্শ ছাত্রী তারা তৈরি করেছেন। এখনও সেখানে যথার্থ পদ্ধতিতে পড়াশোনা হয় এবং স্বামীজি সেই আশা ছিল। আজকে এই অবধি বলে শেষ করলাম, পরের দিন অন্য একটি চিঠি নিয়ে আলোচনা করব।
Pranaram Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।